আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি সাবান শব্দের তাত্ত্বিক বিশ্লেষণ। অলিকুল সম্রাট, অলিকুলের শিরোমণি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তিনি সাবান শব্দের তাত্ত্বিক বিশ্লেষণ করে তিনি তার বিখ্যাত কিতাব গুনিয়াতুত তালিবিনের তিনশত একচল্লিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, শাবানু খামসাতু আহরাফ, সাবান শব্দের মধ্যে পাঁচটি হরফ রয়েছে। এক নম্বরে শিন, দুই নম্বরে আইন, তিন নম্বরে ভা, চার নম্বরে হামজা, পাঁচ নম্বরে নুন। এই পাঁচটি হরফের প্রতিটি হরফ এক একটি অর্থ বহন করে। যেমন শিন, ইন্না শিনা মিনা শারফি, শিন শব্দটি দ্বারা মর্যাদা বোঝানো হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে আইন, ওয়াল আইনি মিনাল উলুগি, আইন দ্বারা উচ্চ মর্যাদা বোঝানো হয়। তিন নম্বরে হচ্ছে বা, ওয়াল বা ই মিনাল বিররি, বা দ্বারা কল্যাণ বোঝানো হয়েছে। চার নম্বরে হচ্ছে আলিফ, ওয়াল আলিফু মিনাল আলফাতি, বা দ্বারা ভালোবাসা বোঝানো হয়েছে। পাঁচ নম্বরে হচ্ছে নুন, নুন দ্বারা ওয়ান নুন মিনান নূর, নুন দ্বারা নূর বোঝানো হয়েছে। তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই এই শাবান শব্দের তাত্ত্বিক বিশ্লেষণে এই পাঁচটি শব্দের পাঁচটি মর্যাদা তিনি উল্লেখ করে তিনি বুঝাতে চেয়েছেন যে যে যারা এই শাবান মাসে বেশি বেশি নফল ইবাদত বন্দিগি করবে, আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এ বান্দাকে এই পাঁচটি পুরস্কার দিয়ে আল্লাহ তাআলা ধন্য করবেন।